নবান্নের সভাঘরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনেই পারস্পরিক দোষারোপ শুরু হয়ে গিয়েছিল নিউ মার্কেটের হকার এবং দোকানদারদের মধ্যে। ধমক দিয়ে তাদের থামিয়ে মুখ্যমন্ত্রী নির্দেশ দেন সকলকে নিয়ে কাজ করতে হবে। কিন্তু তারপরে 3 দিনও পেরোয়নি, নিউ মার্কেটে হকার বনাম দোকানদারদের গন্ডগোলের জেরে শনিবার কার্যত রণক্ষেত্র চেহারা নিল জওহরলাল নেহরু রোড এবং এসএন ব্যানার্জি রোডের একাংশ। ডাবের খোলা ইট নিয়ে এক পক্ষ অপর পক্ষের দিকে তেড়ে গেলেন। হাতাহাতিও চলল কিছুক্ষণ। মাঝখানে পুলিশ দাঁড়িয়ে পালন করল রেফারির ভূমিকা। দুটি রাস্তাই বন্ধ থাকলো দীর্ঘক্ষণ। ফলে নাজেহাল হলেন সাধারণ মানুষ, যা প্রশ্ন তুলে দিল, জবরদখল করে রাখা জায়গা হাতছাড়া হওয়ার ভয়ে কি নতুন এই পরিস্থিতি তৈরি করা হলো? কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেন, কেন এই পরিস্থিতি হলো খোঁজ নিয়ে দেখব। সাধারণ মানুষ ভুগবেন এমন কোনো কাজ বরদাস্ত করা হবে না। ঘটনাস্থলে উপস্থিত কলকাতা পুলিশের ওপর নগরপাল ইন্দিরা মুখোপাধ্যায় বলেন, লিখিত অভিযোগ পেলে যথাযথ ব্যবস্থা নেব। কিন্তু এই ঘটনায় কাউকে গ্রেফতার করা হয়েছে কিনা সে ব্যাপারে পুলিশ স্পষ্ট তথ্য দিতে পারেনি। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, ঘটনার সূত্রপাত গত শনিবার বেলা 12টা নাগাদ। নিউ মার্কেট সংলগ্ন শ্রীরাম আর্কেড শপিং সেন্টারের ব্যবসায়ী সংগঠনের সম্পাদক মাকসুদ খান তার দোকানের সামনে পার্কিং লটে গাড়ি রাখতে এলে হকাররা বাধা দেন বলে অভিযোগ। প্রতিবাদ করায় মাকসুদকে মারধর করা হয় বলেও অভিযোগ। ঘটনার প্রতিবাদে নিউ মার্কেটের ব্যবসায়ীরা দুপুর 2:30 নাগাদ গ্র্যান্ড হোটেলের সামনে জওহরলাল নেহরু রোডের দুধারে লেন অবরোধ করেন। 3টে পর্যন্ত অবরোধ চলে। পরে পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায়। ওই ব্যবসায়ীদের অভিযোগ, সেখানে থেকে তারা নিজেদের দোকানে গেলে ফের চড়াও হন হকাররা। এক ব্যবসায়ী দীপক সিংহের অভিযোগ, আমরা অবরোধ থেকে সবে নিজের নিজের দোকানে ফিরছি, তখনই প্রায় 200 জন হকার তেড়ে আসেন, ডাবের খোলায় ইট ছুটতে থাকেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় আতঙ্কিত দোকানদাররা এরপরে নিউ মার্কেটের থানা ঘেরাও করেন। পুলিশ জানিয়েছে, ব্যবসায়ীরা নিউ মার্কেট থানার সামনে বিক্ষোভ দেখানোর পাশাপাশি এসএন ব্যানার্জি রোড অবরোধ করেন। টানা 1 ঘন্টা অবরোধে মৌলালি থেকে ধর্মতলা পর্যন্ত তীব্র যানজট তৈরি হয়। বাধ্য হয়ে বাসের যাত্রীরা বাস থেকে নেমে হাঁটতে শুরু করেন। পুলিশ সূত্রে খবর, নিউ মার্কেটের ব্যবসায়ীরা রাস্তা অবরোধ করলে প্রায় 300 জন হকার হাতে একটি রাজনৈতিক দলের পতাকা নিয়ে সেদিকে তেড়ে যান। এসএন ব্যানার্জি রোডের হকাররা নিউ মার্কেটের ব্যবসায়ীদের মুখোমুখি হলে দুপক্ষের মধ্যে হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়। পুলিশ মাঝখানে দাঁড়িয়ে কোনো মতে সামাল দেয়। নিউ মার্কেটের জয়েন্ট ট্রেডার্স ফেডারেশনের সভাপতি অশোক গুপ্তের অভিযোগ, দীর্ঘদিন ধরে নিউ মার্কেটের হকারদের দাপটে আমরা দোকান চালাতে পারছি না। রাস্তার ওপরে বসে পড়েছেন হকারেরা। বিষয়টি নিয়ে মেয়র ও নগরপালকে বহুবার জানিয়েও লাভ হয়নি। দ্রুত পদক্ষেপ করা না হলে বড় আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দিয়ে রেখেছেন তারা। হকার সংগ্রাম কমিটির যুগ্ম সম্পাদক দেবাশিস দাস যদিও বলেন, শনিবার দুপুরে হকারেরা যা করেছেন তা অত্যন্ত অন্যায়। বৈধ পার্কিং জোনে হকারেরা বসতেই পারেন না।
चल जाएगा ना, यहाँ रहेगा, यहाँ रहेगा, यहाँ रहेगा।
चलिए उधर चलिए, उस तरफ में आइए।